ICC champion trophy দুই হাজার পঁচিশের সবথেকে বড় সাতটি রেকর্ড। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কতগুলি রেকর্ড ভেঙে গেল, কতগুলি নতুন ইতিহাস লেখা হলো, রেকর্ড ভাঙা গড়ার খেলায় এগিয়ে কারা, কাদের ব্যাটে ও বলে নতুন নতুন কীর্তি অর্জন হলো, টুর্নামেন্টের সেরা বোলার, টুর্নামেন্টের সেরা ব্যাটার কারা, তাদের পারফরমেন্স কি? চলুন একবার চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশতে হওয়া সব রেকর্ডের দিকে চোখ রাখা যাক। নাম্বার এক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে রেকর্ড। তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এর মাধ্যমে তারা পেছনে ফেলে দিয়েছে অস্ট্রেলিয়াকে। নাম্বার দুই, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এক আসরে সর্বোচ্চ ছক্কার রেকর্ড হয়েছে এবার। মোট একশো চল্লিশটি ছক্কা মারা হয়েছে এবারে। এর আগে দুই হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ একশো তেরোটি ছক্কা মারা হয়েছিল, আর এবার হয়েছে একশো চল্লিশটি। নাম্বার তিন, এক আসরে সর্বোচ্চ শতকের রেকর্ডও এবার হয়েছে। মোট চোদ্দোটি সেঞ্চুরি দেখা গিয়েছে এবারে, যা দুই হাজার দুই ও দুই হাজার সতেরো সালের রেকর্ড দশটি শতককে টপকে গিয়েছে। নাম্বার চার, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ব্যক্তিগত সর্বোচ্চ দুটি ইনিংস হয়েছে এবারের আসরে। ইংল্যান্ডের বেন ডাকেট অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একশো পঁয়ষট্টি রান করেছিলেন। এটি দুই হাজার চার সালে নিউজিল্যান্ডের নাথান অ্যাস্টালের করা একশো পঁয়তাল্লিশ রানের রেকর্ড ভেঙে দিয়েছিল। এর চার দিন পর ডাকেটের রেকর্ড ভেঙে দিল আফগানিস্তানের ওপেনার ইব্রাহিম জাদরান, যিনি ইংল্যান্ডের বিরুদ্ধে একশো সাতাত্তর রানের ইনিংস খেলেছেন। নাম্বার পাঁচ, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ রানের দুটি ম্যাচই হয়েছে এবারের আসরে। দুটি ম্যাচই হয়েছিল পাকিস্তানের মাটিতে। অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ড ম্যাচে সর্বোচ্চ সাতশো সাত রান হয়েছিল। দ্বিতীয় সেমিফাইনালে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা ছয়শো চুয়াত্তর রান করেছে। নাম্বার ছয়, এবারের আসরে বোলাররা চারবার পাঁচ উইকেট শিকার করেছেন, যা পূর্বে সর্বোচ্চ রেকর্ড দুই হাজার চার সালে তিনবার হয়েছিল, সেটি ভেঙে দিয়েছে। নাম্বার সাত, ওয়ানডেতে টানা টস হারার রেকর্ড গড়েছেন রোহিত শর্মা। ভারতীয় অধিনায়ক বারো ম্যাচে টানা টস হেরে ভেঙেছেন ব্রায়ান লারার রেকর্ড। এবারে চ্যাম্পিয়ন ট্রফি রেকর্ডের দিক থেকে স্মরণীয় হয়ে থাকবে, যেখানে ব্যাটসম্যানদের দাপট ও বোলারদের অসাধারণ পারফরম্যান্স দর্শকদের দারুণ এক ক্রিকেটীয় অভিজ্ঞতা উপহার দিয়েছে। আর রোহিতরা যেভাবে এই টুর্নামেন্ট খেলেছে, তাতে ভারতীয় ক্রিকেট ভক্তরা কখনোই এই জয়কে ভুলবে না।